কেউ বা গাড়ির পাগল, কেউ বা নারীর পাগল, কেউ বা জমির পাগল, কেউ বা বাড়ির পাগল, কেউ বা গদির পাগল। সকলেই আমরা পাগল, কিছু না কিছুর জন্য সকলেই পাগল, তাই না?
হ্যাঁ
আর তোমরাও পাগল, তবে তোমরা যেমন তেমন পাগল নও, তোমরা হলে কৃষ্ণ নামের পাগল,
হরি বল হরি বল হরি বল।
কৃষ্ণ নামের পাগল। যদি কৃষ্ণ নামের পাগল নাই হতে, তাহলে কৃষ্ণ নাম শ্রবণ করে পাগলের মতো ছুটে আসতে না।
হ্যাঁ
হ্যাঁ, বাড়ি থেকে কৃষ্ণ নাম শ্রবণ করে করে তোমরা পাগলের মতো ছুটে এসেছো, তাই তোমরা হলে কৃষ্ণ নামের পাগল। জয় জয় নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বলো, হরি বল।
হরি বল হরি বল।
তাই ভাই কানাই রে, তোকে ছাড়া আমরা গোচারণে যাব না।
হ্যাঁ
আমরা আগে যত চালাই ধেনু, তারা পিছু পানে ধায়। হাই রে আগে যত,
চালাই ধনু পিছু পানে
পিছ পানে
হাই রে আগে যত চালাই ধেনু, তারা পিছু পানে ধায়।
আর আগে যত চালাই ধনু পিছু পানে
না হে রে তোর চাঁদ মুখ, না হে রে তোমার
চাই তো চাঁদ
চাঁদ মুখ,
নাহে রে
তারা গৃহে আসে,
আসে
গৃহে আসে,
গৃহে আসে
তারা অমনি ফিরে গৃহে আসে।
অমনি ফিরে গৃহে আসে।
ও তোর চাঁদ বদন না হেরিয়ে তারা অমনি ফিরে গৃহে আসে।
তোর চাঁদ
তারা অমনি রে ফিরে গৃহে আসে। চাঁদ হরি বল হরি বল।
চাঁদ
ঘরে আসে চাঁদ বাদন অমনি ফিরে ঘরে আসে, অমনি ফিরে ঘরে আসে।
চাঁদ বদন হেরিয়ে
হেদে রে কানাইয়া ভাই, তোর সঙ্গ চাই, ক্ষুধা হলে গহন কাননে খেতে পাই, মরিলে না মরি কত আপদ এড়াই, জন্মে জন্মে পাই যেন তোমা হেন ভাই।
হ্যাঁ
ভাই রে, আমরা না তোর সঙ্গ কেন চাই জানিস? ওই গহন কাননে গিয়ে আমরা একদিন ক্ষুধায় কাতর হয়ে পড়েছিলাম।
আর সেই দিন তোর সঙ্গ কোণে আমরা গহন কাননে অন্ন খেতে পেয়েছিলাম। সেই দিনের কথা তোর মনে নাই? হ্যাঁ, শুধু তাই নয়, একদিন কালীদহের বিষ জল পান করে সমস্ত রাখালগণে প্রাণ হারিয়েছিলাম। সেই দিন তুই একাই জীবিত ছিলি বলে আমাদের প্রাণ ফিরিয়ে দিয়েছিলি। সেদিন হতে বুঝেছি ভাই, ভাই কানাই তুই হলি আমাদের জীবন কানাই। হ্যাঁ, তোকে ছাড়াই আমরা গোচারণে যাব না। তোমা ছাড়াই মায়ের কোলে যখন শুয়ে থাকি, তোমা ছাড়া মায়ের কোলে। হরি বল হরি বল।
যখন শুয়ে থাকি,
ঘুমাতে ঘুম, আরে ঘুমাতে ঘুম মাতে কানাই কানাই বলে ডাকি, আমরা ঘুমা ঘুমাতে ঘুম ঘুমাতে ঘুম
ঘুমাতে মাঝে কানাই কানাই বলে ডাকি,
মাতে কানাই ঘুমাতে ঘুম মাতে কানাই কানাই বলে ডাকি।
ঘুমাতে ঘুমাতে কানাই কানাই বলে ডাকি,
ভাই তোর নাম ভুলিতে পারে না ভাই,
নাম ভুলিতে পারি না ভাই,
ওই না শয়নে মনে মনা নাম ভুলিতে পারি না ভাই,
শয়নে স্বপনে মরা,
ও তোর নাম ভুলিতে পারি না ভাই শয়নে। হরি বল হরি বল।
ভুলতে পারি না ভাই,
শয়নে স্বপনে মরা,
নাম ভুলতে পারি না ভাই, নাম ভুলতে পারি না ভাই।
নাম ভুলিতে পারি না।
ভাই কানাই, তোমা ছাড়া মায়ের কোলে যখন শুয়ে থাকি, ঘুমাতে ঘুমাতে কানাই কানাই বলে ডাকি, আমরা তো নাম বলতে পারি না।
হ্যাঁ
শয়নে স্বপনে, হ্যাঁ, আমাদেরও প্রত্যেকেরই কর্তব্য যেন আমরা নাম বলতে পারি না, যেন আমরা নাম বলতে পারি না।
হরি বল,
এই কানাই নাম যেন আমাদের ঘুমে জাগরণে
হ্যাঁ
সারা সর্বক্ষণ যেন এই জিহ্বা থেকে উচ্চারিত হয়।
হরি বল।
ভাই শ্রীরাম বলছে, ভাই কানাই রে, তুই যতক্ষণ আমাদের সঙ্গে থাকিস ততক্ষণ তো থাকিসই, আর যখন তুই আমাদের সঙ্গে থাকিস না, আমরা মায়ের কোলে গিয়ে শুয়ে থাকি, তখন না ওই ঘুমের ঘরে কানাই কানাই বলে ডাকি, তোর নাম বলতে পারি না। মায়ে তখন ডেকে বলে, অবুঝ ছেলে, এখানে তোর কানাই কোথায়? হ্যাঁ, মায়ে তখন ডেকে বলে, এই তুই না আমার কোলে শুয়ে রয়েছিস, এখানে কানাইকে কোথায় পেলি রে? কানাই কানাই বলে ডাকছিস। তখন মায়ের কথা শুনে লাজ পেয়ে মুদি আখি, ভাইরে কানাই, হ্যাঁ, মায়ের কথা শুনে লজ্জা পেয়ে যখন নয়ন দুটো মুদ্রিত করি না, দেখি তোর ওই ললিত ত্রিভঙ্গ মূর্তিটা আমার হৃদয় মাঝে বাঁকা হয়ে দাঁড়িয়ে রয়েছে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরি বল।
সদা সর্বক্ষণ যেজন গোবিন্দের নাম করে, হ্যাঁ, নয়ন মুদ্রিত করেও তিনি তাকে দেখতে পায় হৃদয় মাঝে।
হ্যাঁ
তাই সখাগণ কানাই কানাই বলতে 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 না ওই কানাইয়ের কথা আর ভুলতে পারে না, তাই সদা সর্বক্ষণ হৃদয় মাঝে ধরে রাখে। তাই ভাই রে, তোকে ছাড়া যাবে না। বুঝেছি তুই আমাদের সঙ্গে যাবি না, না আমরা গোয়ালার ছেলে কি না, তোর সঙ্গে তো তুই তো নন্দ মহারাজার ছেলে, তোর সঙ্গে যে কিভাবে আচরণ করতে হয় সেটা আমরা জানি না, আমরা অশিক্ষিত মূর্খ, পড়াশোনা জানি না। স্মরণে কখনো মধুর বচন তুমি বলো নাই মোরা মোরা রে, স্বপনে কখনো
স্বপনে কখনো মধুর বচন তুমি বলি নাই মরা।
ওরে রে হারে রে বলে যে ডাকি রে,
ওরে রে
হারে রে বলে যে ডাকি রে।
ওরে রে হরে রে কানাই রে,
ও ভাই কালা কালা ও ভাই কালা,
ওরে রে হরে রে বলে যে ডাকি রে,
ওরে রে হরে রে বলে যে ডাকি রে।
গোপ শিশু রে ধারা রে, গোপ শিশুর এই ধারা।
আর গোপশিশুরে ধারা রে, গোপশিশুরে ধারা।
জানি না ভাই,
জানি না ভাই,
জানি না ভাই,
জানি না ভাই,
আমার আইসেন বইসেন জানি না ভাই।
আইসেন বইসে জানি না ভাই।
আইরে রে ভাই কানাই আইসেন বইসেন জানি না ভাই।
আইরে রে ভাই কানাই
আইসেন বইসেন জানি না ভাই। আইরে হরি বল হরি বল।
আইসেন বসেন জানি না ভাই,
আইরে রে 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 ভাই কানা,
আইসেন বসেন জানি না ভাই, বসে জানি না ভাই।
আইসেন জানি না ভাই।
ভাই কানাই রে।